শেষ পর্যন্ত বিএনপির ফাঁদে পড়লো এনসিপি এনসিপি অনেকটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং বিএনপিও রাজি তো এনসিপি শেষ এনসিপির কোনো রাজনৈতিক ক্যারিয়ার নেই দর্শক আপনারা জানেন যে বিএনপির জামাহি রেসপেক্টেবল মাদার বোর্ড হিসেবে পরিচিত সে অস্ট্রেলিয়ান প্রবাসী তিনি অনেকদিন যাবৎ বলে আসছেন কাম আব্দুল সালাম যে এনসিপির উচিত বিএনপির সাথে জোট করা বিএনপির কাছে আসা কারণ এনসিপি কে বিএনপি রক্ষা করতে পারবে কিন্তু এনসিপি দাম দেয় পরে ঘুরিয়ে পেঁচিয়ে এনসিপি ভেবেছিল তারা নিজেরাই কিছু করতে পারবে ডাকসু ডাকসুর পর দেখলো যে আসলে এনসিপি ধ আসলে ওই জুলাই ব্যবসা ক্রেডিট বাজি এগুলো জনগণ গ্রহণ করে না এনসিপি বলতে আসলে কিছু নাই ওটা ওই দুই চারটা লোকের একটা গ্রুপ আসলে ভোটের রাজনীতিতে ওরা এক হাজার ভোট পাওয়ার যোগ্যতা রাখে না কোথাও ওদের কোনো ভোট নেই সবচেয়ে ভালো করার পর দেখলো কিছু না আমরা তো একা কিছু পারবো না এখন জোট করতে হবে এনসিপির ভিতরে আলাপ আলোচনা হলো কেউ বললো যে আমাদের যে মূল দাবি যে নতুন সংবিধান লাগবে গণপরিষদ নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন সংস্কার তো এগুলোর দাবিতে তো জামাত চর্মনাই বা ইসলামপন্থীরা যুগপথ আন্দোলন করতে যাচ্ছে তো এদের সাথে গেলেই তো হয় তাহলে তো এরা আমাদেরকে ভালোভাবে গ্রহণ করবে এবং নির্বাচন এদের সাথে জোট করে করতে পারো ভালোই তো এনসিপির অধিকাংশ নেতা এই প্রস্তাব দিয়েছে কিন্তু এরপরে এই মাহুজ আসিফ সহ আরো কিছু বালপাক মানে তো আছে না এরা এই জায়গায় আপত্তি দিয়েছে বলছে না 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 এখানে আহ এরা তো হুজুর হুজুরদের সাথে জোট করলে হয় না না এদের সাথে যুগপথ করা যাবে না জোট করা যাবে না যুগপথ করা যাবে না শেষ পর্যন্ত মাহফুজদের যদিও মাহফুজ নিজে অনেকটা এখানে অনেক ঘটনা আছে আছে কিন্তু শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে না না আসলে হুজুরদের সাথে একসাথে আন্দোলন করা যায় মানে দেখেন এদের চিন্তাটা কি এরা মানে ইউরোপ আমেরিকা ভারতকে আব্বা মানে কেন এই হুজুরদেরকে নাক ছিটকায় হুজুর ইসলাম পন্থী এদের সাথে জামাত চরমনের সাথে যুগপথ আন্দোলনে না যাওয়ার কোন যুক্তি নেই এনসিপি একটাই যুক্তি এরা তো হুজুর বাংলাদেশে ইসলাম পন্থীদের হুজুর হিসাবে নাক সিটকে ক্ষমতার ধারে কাছে কেউ যেতে পারবে না আমি বলছি না যে হুজুরাই ক্ষমতায় যাবে না কিন্তু তাদেরকে নাক সিটকিয়ে তাদেরকে এড়িয়ে চলার নীতি গ্রহণ করে ইসলামপন্থীদের সাথে মিশতে হেনমানতা প্রজে করে রাজনীতি আপনি কখনই হতে পারেন ইসলাম পন্থীরা বাংলাদেশের বাস্তবতা ক্ষমতায় তারা না গেলেও ক্ষমতায় কারা যাবে এইটার বাস্তবতা এখন হাসিনা নাই এখন নাকশিট কেন কেনশিট কে হুজুর এ ধরনের কটাক্ষমূলক নাকশিট কে তারা জামাত চর্মার সাথে যুগপথ আন্দোলনে যেতে চাচ্ছেন এর অর্থ কি বিএনপির কোলে উঠেছে বিএনপির ফাঁদে পড়েছে পরিচিত সালামের যে থিওরি যে বিএনপি রক্ষা করবে এনসিপি কে আর এনসিপি যদি বিএনপির কোলে উঠে তো নিঃসন্দেহে দুই চারটা সিটের বিনিময় যে চারটা এনসিপি বিএনপি নাকি কথা নাকি আরো অনেকবার হয়েছে বিএনপির সাথে সিট ভাগাভাগি তো বিএনপি সিট দিতে যায় দুইটা আর এনসিপি প্রথমে চেয়েছিল একশোটা তারপরে পঞ্চাশটা তারপরে ত্রিশটা এখন নাকি যায় ছয়টা এখন না বিএনপি অনেকটা রাজি ছয়টা সিট দিতে নাকি রাজি হয়েছে আর এনসিপি গুরুত্বপূর্ণ ছয় জনকে ছয়টা সিট দিবে প্রথম কথা হচ্ছে ছয়টা সিটে হয়তোবা সার দিতে রাজি হবে কিন্তু এই সিট এনে দেওয়ার কোনো সক্ষমতা রাখে না কেন আরে ভাই বিএনপি নিজেরাই তো জিততে পারে না তারা আপনাদেরকে জিতে আনবে কিভাবে তারা তো নির্বাচন বর্জন করে তারা তো হারু পার্টি আপনাদেরকে জিতাবে কিভাবে এত সোজা আচ্ছা ছাত্র সংসদ নির্বাচনে রাখসু সাকসু আরো বিভিন্ন জায়গায় সাকসু অনেক কিছুই তো হবে এবছরে প্রায় 10 20 টা বিশ্ববিদ্যালয় বড় বড় কলেজ ছাত্র সংসদ নির্বাচন হবে ছাত্রদলের সাথে জোট করেন না দেখি কি করেন ছাত্রদল আপনাদের সাথে যৌথ প্যানেল করতে পারবে কিন্তু জিতিয়ে আনতে পারবে না কারণ জেতার মতো তারা নিজেরাই তো আর আপনাদেরকে কিভাবে তো এই জায়গায় আহ বিএনপি ফাঁদে পড়েছে এনসিপি আলাপ আলোচনা করে জামাতের সাথে যুগপথে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এর অর্থই হচ্ছে বিএনপির সাথে পাঁচটা বা ছয়টা সিটের বিনিময়ে তাদের সাথে জুটে যেতে পারে আমরা চাই যে শেষ পর্যন্ত ফিরে আসুক কারণ বিএনপির সাথে জুটে গেলে এনসিপির মেয়াদ পাঁচ বছর পাঁচ বছর পর ওই গণ অধিকার পরিষদ থাকবে তখন বড় দল মানে তরুণদের মধ্যে গণ অধিকার পরিষদের সেটা অনেক ছোট দল হয়ে যাবে যেমন ছয়টা সিটের লোভে যাবে বিএনপির সাথে কিন্তু সিট শেষ পর্যন্ত পাবে না একটাও একটাও পাবে না ওই মাহুজও পাবে না কেউ পাবে না আর এই ধান্দা থেকেই মাহুজ তার বাবাকে বিএনপির ইউনিয়ন সেক্রেটারি বানিয়ে রেখেছে এটা বুঝি না ওই যে আহ উই ডোন্ট নিড অ্যানাদার মৌ প্রক্সি পার্টি মাহুজের যে ফেসবুক পোস্ট এর একটা দিক হচ্ছে না এটা ব্যাখ্যা করেছি একটা দিক হচ্ছে যে জামাতদের বিটিম হতে চাই না মানে হুজুরদের সাথে মিশতে চাই না জামাতের সাথে যুগপথ আন্দোলন করলে তো এটা জমাতের বিটিমের মতো হয়ে যায় তাদের সাথে মিশতে চাই না তার চাইতে বলুন বিএনপির সাথে যাই আমার বাপ তো আছে ইউনিয়ন সেক্রেটারি আমার ভাই তো ছাত্র দলের কেন্দ্রীয় নেতা ছিল ওখানে বিএনপি নমিনেশনটা আমি নেই এমপি হই এটা হচ্ছে মাহফুজের ধান্দা কিন্তু মাহফুজের সাথে এনসিপির বড় অংশ একমত নয় এবং মাহফুজ এনসিপির উপর ক্ষুব্ধ এবং এনসিপি কে মৌদুদিস্ট প্রক্সি পার্টি হিসাবে ট্যাগও দিয়েছেন কিন্তু তারপরও নানান ফাঁদে আটকে যাচ্ছে এনসিপি সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না তারা বিএনপির সাথে থাকতে মানে হুজুরদের নাকশিটকে তাদের সাথে যেতে যাচ্ছে হিনুমান্যতায় ভুগছে ওই হিনুমান্যতায় ওদের ধ্বংস এবং এতে এই যে সিদ্ধান্ত যে এই যুগপথ আন্দোলনে যাবে এটা একদম স্বাভাবিক কারণ যে দাবিতে যুগপথ কর্মসূচি ইসলাম ঘোষণা করছে আহ এনসিপির সাথে এখানে কোনো একতলাপ নেই একই দাবি কিন্তু তারা কেন যুগপথে যাবে না ওই দিন শেষে ঘুরিয়ে ফিরে ওই ফাহম আব্দুল সালামের থিওরি মানবে এই তো বিএনপি বিএনপির কাঁধে উঠবে এবং বিএনপি কেন রাজি বিএনপি কিন্তু হয়ে বসে আছে যে আসুক কারণ কি দেখেন বিএনপির সামনে ভয়ঙ্কর অবস্থা বিশেষ করে অনলাইনে অনলাইনে আগে আপনাকে মাঠে জিততে হলে অনলাইনে জিততে হবে তা অনলাইনে বিএনপি হেরে যাচ্ছে জামাতের শক্তির সামনে কত এখানে হচ্ছে নাইনটি টেন যেমন জামাতের শক্তি নব্বই ওদের শক্তি টেন জামাতের ধারে কাছেও না এই জায়গায় যে অনলাইনে শক্তি দরকার তো সেখানে এনসিপির ছেলেদের আবার অনলাইনে পাওয়ার আছে ভালো খারাপ না যদিও জামাতের সাথে পারার মতো সক্ষমতা নেই কিন্তু আছে যেমন হাসনাত সার্জিসটা ফেসবুকে একটা পোস্ট দিলে ওটার গুরুত্ব আছে কিন্তু বিএনপিতে তারেক রহমান স্যার এমন কোনো ফিগার নাই যে ফেসবুকে একটা পোস্ট দিলে হাসনাত সার্জিসের মতো গুরুত্ব আছে হাসনাত সার্জিসের মতো লাইক কমেন্ট বা এরকম কোনো বিএনপি নেতা নেই বিএনপির অফিসিয়াল পেজেরও এই ভ্যালু নেই যেটা হাসনাত সার্জিসের আছে অতএব হাসনাত সার্জিস তাসনিম জারাদের যদি টানতে পারে তাহলে এই অনলাইনে যে বিএনপি যে করুণ অবস্থা এটা কাটিয়ে ওঠা যায় এই জায়গায় বিএনপি রাজি হয়ে বসে আসুক যে এরা আসুক বিএনপি দুইটা সিট দিতে চেয়েছিল এখন ছয়টা দিতে রাজি এই কারণে যে ঘটনা এদিকে যাচ্ছে দর্শক খবর সমকালের জামাতের সঙ্গে কর্মসূচিতে যাচ্ছে না এনসিপি এর অর্থই হচ্ছে ওই পাঁচটা ছয়টা সিটের বিনিময়ে বিএনপির ফাঁদে পড়েছে আমি দেখতে পাচ্ছি যদি শেষ পর্যন্ত ওই যুগপথে না যায় কিংবা ওই বিএনপির কাছে বিক্রি হয় তাহলে এনসিপির রাজনৈতিক সফলতার বা রাজনৈতিক প্রাসঙ্গিকতার মেয়াদ পাঁচ বছর এরপরে এনসিপি চাইতে গণ অধিকার পরিষদ অনেক এগিয়ে যাবে